সেরকম
ঠিক পাইনি স্যার,
ঠিক পাননি। আপনার তো এটা ব্যবসা, আপনার যেটা এটা যেহেতু রুজি রুটি, আপনার তো এটা দেখতে হবে। হ্যাঁ,
অত আমি ঠিক পাই না ভাই।
কি ঠিক পান নেই? মেয়াদিন মাল আপনার ঘরে কেন, সেটা এই জবাব দেন। এদিক তাকান, এদিক তাকান। আপনার ঘরে মেয়াদিন মাল কে? মানুষ ঠকাচ্ছেন, মেয়াদিন মাল রাখতেছেন, এটা কোন ধরনের ব্যবসা? হ্যাঁ, মেয়াদ নেই কে? আপনি যে মালটা আমারে দিলেন, এই মালটা মেয়াদ নেই কে?
আরে ভাই, আমি অত লেখাপড়া জানি না, বুঝলেন?
লেখাপড়া জানেন না, আপনার লেখাপড়া জানা লোক আপনার রাখতেই হবে। আপনি জানেন না যে এখন তো ঠিকই টের পেলেন আপনি, এখন তো ঠিকই দেখি আপনি যে আর একটা মাল আপনি আমারে দিলেন, তো এটা কি বলেন? মেয়াদিন মাল কেন রাখেছেন এটা বলেন, এটা তো আপনার অন্যায়। আপনি কাস্টমার ঠকাচ্ছেন, মেয়াদিন মাল রাখতেছেন, এটা কারণ কি ভাই? এদিকে আসেন। ওই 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 সাবানটা দেন, যেটা ফার্স্টে দিয়েছিলেন ওইটা দেন, আমার হাতে দেন, ওইটা দেন।
বদলাই নিবা না আমি ভাই, আপনার
না, ওইটা ওইটা আপনি আমার কাছে দেন আগে, ওইটা আপনি আমার কাছে দেন। ওই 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 নিচে রাখেন, ওই ওই নিচে রাখেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন, ওইটা আপনি নিয়ে আসেন।
আপনার বদলাই দিলাম তো, এত কথা দিয়ে তো কাম নেই কারণ আপনি দিলেন তো বদলাই দিলাম, বুঝলেন?
আপনি খুব খারাপ লোক একটা, খুব খারাপ।
আপনি ভালো লোক, আমি তো আপনার খারাপ তো আমি মানলাম।
আপনি ওই ফার্স্টে যেদিনকে বাজার নিছি, আপনি হচ্ছে গিয়ে বাজারের যে দাম তার থেকে দ্বিগুণ দাম ধরেছেন, একটা অন্যায় গেছে। আবার পাশাপাশি আপনি দেশেন আছে মেয়াদহীন মাল, কারণ কি?
দ্বিগুণ এ ব্যবসা, দ্বিগুণ কোনো মালের দাম নেওয়া হয় না, দ্বিগুণ দুইশো তিনশো না, আপনি যে দাম ধরেছেন আপনার কমাই দিলে কয় টাকা কম হয়েছে, খুচরো মানতে হবে, বাড়তি না, সবার কাছে এক রেটে মাল বিক্রি হয় না, বোঝেন?
না না, দুইশো টাকা তিনশো টাকা ফারাক মানে বিশাল ব্যাপার। তা বাড়তি দাম ধরেছিলেন কে? বাড়তি দাম আপনি ধরেছিলেন কে? আপনি বাড়তি দাম কেন ধরেছিলেন?
কেন ধরিনি, সবার না একরকম ব্যক্তি হয়।
আর আপনি মেয়াদহীন মাল বিক্রি করতেছেন, এটা কোন ধরনের কাম কাজ কন?
ও ভাই, একটা তো হতেই পারে, আপনি তো
মেয়াদ নেই, মেয়াদ মেয়াদ উত্তীর্ণ মাল করে না, আমি তো অবশ্যই দিবান, আমি তো এটা জায়গায় পাঠাই দেবো না। এখন মেয়াদিন মাল রয়েছে ঘরে, তারপরে দাম নিচ্ছে বেশি, সব জিনিসের দাম নিচ্ছে এই লোকটা বেশি। এ আপনার ঘরে আর কি কি আছে কন? মেয়াদিন মাল আর কি কি আছে বাইরে ওরে ওই সাবানটা দেন, আপনি যেটা আমার দিয়েছিলেন ফার্স্টে ওইটা দেন। কথা কিন্তু নিরিবিলি বলতেছি ভাই, ওইটা দেন, ওই ওই মালটা দেন। ওই ওই ওনারা না, আপনার আপনার আপনি আমি সহজে আপনি আপনার আপনার এভাবে ই করা যাবে না।
ওইটা আপনার তো বদলাই দিলাম, দিলেন আমি বদলাই দিলাম।
আপনি ফার্স্টে এসে ঝামেলা করেছেন, আপনি মালের দাম রাখেছিলেন বেশি, আমার আপনার আমি কিচ্ছু বলিনি, মানবতার ক্ষেত্রে আপনার আমি ছাড় দিছি।
হ্যাঁ, কিসে ঝামেলা আছে? হুম, হ্যাঁ, আরো তো টাকা কম দিয়ে চলে গেলেন আপনি, যা দাম হলে আপনি পঁয়ষট্টি টাকা আপনার দামে কম দিচ্ছেন, আপনার দামে পঁয়ষট্টি টাকার কম দিচ্ছেন।
কেন আপনি টাকা কম নেবেন? আপনি দাম কেন কম নেবেন? আপনার সাথে কি আমি মা আপনি দাম তো বেশি ধরেছিলেন,
দাম বেশি ধরেছিলাম, সব তো এক রেটে বিক্রি হয় না,
তাই আপনি এক রেটে বিক্রি করবেন না কেন সেটা বলেন। আপনি বলেন ওই ওই সাবানটা দেন, আপনি যেটা মেয়াদ নেই ওইটা দেন।
ওইটা আপনি বদলাই দিলাম, তো এটা আপনি তো নিয়ে আসলেন বদলাই দিলাম।
মেয়াদ মেয়াদ উত্তীর্ণ মাল আপনি তাকে কেন রাখবেন, এই জবাবটা আপনি দেন।
আমি তো কলাম আমি লেখাপড়া জানি না, ভুল হয়েছে তাই বদলাই
লেখাপড়া জানেন না যে এখন তো ঠিকই আপনি ভালো মালটা দিলেন আমারে,
ঠিক না, আপনি নিয়ে আসলেন বদলাই দিলাম ভাই।
এটা এটা কিভাবে দিলেন বদলায় বলেন? ভাই ব্যবসা করবেন, ভালোভাবে ব্যবসা করবেন। আপনার আপনার ব্যবসা হচ্ছে না, আপনার ব্যবসা হচ্ছে না, আর আপনি হচ্ছে কি উলাট পালাট কাজ কাজ করতেছেন, বুঝছেন?
সব ঠিক আছে ভাই, কারণ কারণ আমি তো থাকি খুব কম থাকে ভাই, বুঝেছেন?
ওই মেয়াদ উত্তীর্ণ মালটা দেন, আমার হাতে দেন, ওইটা দেন, ওটা আপনার, ওটা দেন,
আমি বদলাই নিবা না ভাই।
ও ওইটা ওইটা দেন আপনি, ওইটা ওইটা দেন আপনি, ওইটা দেন আপনি, ওইটা দিতেই বললাম, ওইটা দেন আপনি, দেবেন তো আপনি, ওইটা দেন।
আরে ভাই ওইটা আমি বদলাই নিবা না, মহা মুশকিল দিয়া।
মেয়াদ মেয়াদ উত্তীর্ণ মাল আপনি বেচবেন, কাস্টমার ঠকাবেন, এটা কোন ধরনের
আপনি তো রয়েছে একটা কলাম ব্যস্ত হ্যাঁ, তারপর কি হবে?
মেয়াদ উত্তীর্ণ মাল ভাই, ঘরে ভরা
কি মাল ধরে বলা রয়েছে তাহলে দেন আর আছে নাকি? আছে একটা ঠিক আছে
না। এখন আপনার আমি এই যে এটা হচ্ছে গিয়ে একদম ডাইরেক্ট নিয়ে যে আমি হচ্ছে গিয়ে জায়গা মতো দিয়ে দেবো। আপনার ব্যবসার আপনি দাঁড়ান, আপনার সঠিকভাবে ব্যবসা করাতে হবে।
দিয়ে ব্যবসা আমাকে বন্ধ করে দিচ্ছি ভাই।
ওই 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 সাবানটা দেন। আর কি এরকম কাজ করবেন?
না ভাই আর করে
আপনার ঘরে যেটে যেটে দেখেন ভালোভাবে সার্চ দেন, মেয়াদ উত্তীর্ণ যেটা যেটা আছে বুঝেছেন, সব সব বেরো করেন। আপনি মেয়াদ উত্তীর্ণ মাল দেবেন, কাস্টমার ঠকাবেন, এটা তো ঠিক না। মেয়াদ উত্তীর্ণ মালে ভরা ভাই, কি করা যায়? আর এই ঈদের ভিতরে মানুষ ঠকাইছে, জন্মের ঠকানো এই লোকটা, এই লোকটার ব্যবসা আসলে হচ্ছে না তো। ওই মালটা দেন ভাই, আপনার ওই মালটা আমি দিতে করছি, দেন।
ভাই থাক, আমি বদলাই নিবা না।
না আপনি ওইটা দেন, আমার হাতে দেন, দিয়ে আমি আপনার আবার আপনার আমি দিচ্ছি, দেন ওইটা দেন,
ওইটা তুমি আপনি কি করেন? ওটা রয়েছে থাক, আমরা বদলাই দিলাম তো, এত কথা বলে হয় নাকি?
ওইটা দেন। আপনি মেয়াদ উত্তীর্ণ মাল দিয়েছেন, এটা তো সঠিক।
দিছে আমি তো করছি ঠিক পাইনি আপনি
আপনার ঘরে আরও এরকম মাল আছে, এগুলো বেরো করবেন।
যেটা আছে আমি দেখে আর ব্যস্ত না নাই, আপনার দরকার দেখেন আর নেই। কত কথা।